বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন 10, ৬% হারে ৯ মাসে ১০,০০০ টাকার উপর সুদ কত হবে? ক ৫০০ টাকা, খ ৬০০ টাকা, গ ৪৫০ টাকা, ঘ ৬৫০ টাকা। সূত্র ২৬তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ ৪৫০ টাকা। ব্যাখ্যা: ১০০ টাকার ১২ মাসের সুদ সমান ৬ টাকা। ১০০ টাকার এক মাসের সুদ সমান ৬/১২ টাকা। ১০০ টাকার ৯ মাসের সুদ সমান ৬ গুণিতক ৯/১২ টাকা। ১ টাকার ৯ মাসের সুদ সমান ৬ গুণিতক ৯ ভাগ ১২ গুণিতক ১০০ টাকা। ১০,০০০ টাকার ৯ মাসের সুদ সমান ৬ গুণিতক ৯ গুণিতক ১০,০০০ ভাগ ১২ গুণিতক ১০০ টাকা সমান ৪৫০ টাকা। উত্তর গ ৪৫০ টাকা। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।